নমস্কার বন্ধুরা, আমি আজকে চিতই পিঠার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেউ chitoi pitha নামে চেনো বা আস্কি pitha বলে চেনো বা কেউ আবার সাজের pitha এটাকে বলে থাকো। তবে তার জন্য আমি আজকে এখানে দেড় কৌটো চাল ভিজিয়ে রেখে দিয়েছি কাল রাতে। ভালো করে ভিজিয়ে এটাকে ধুয়ে নিয়েছি। আজ সকালেও আমি খুব ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। চালটা খুব ভালোভাবে ভিজে গেছে আর চালটা বেশ বড় বড় মতো হয়ে গেছে। আর chitoi pitha কে না খেতে ভালোবাসে, বড় ছোট বাচ্চা বুড়ো সবাই খেতে ভালোবাসে। তাই আমি আজকে এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করছি, তবে তোমরা দেখতে থাকো। প্রথমে আমি চালটাকে ভালো করে ধুয়ে তো রেখেছি, এবার আমি চালটাকে মিক্সির বাটিতে করে এই জল সমেতই আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত তবে দেখতে থাকো আমি এই চিতই পিঠাটা কী করে তৈরি করি, সঙ্গে থেকো। তা বন্ধুরা, chitoi pitha বানানোর জন্য আমি চালটাকে খুব ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, যেন চালেতে কোনো রকম দানা না থাকে। একদম ভালো করে মিহি করে নিয়েছি, ওই জল সমেতই মিহি করে নিয়েছি। তোমরা ইচ্ছে হলে জল ছাড়াও শুকনো বাটতে পারো। আর আমি এখানে দেড় কৌটো চাল নিয়েছি, তোমাদের যতটা প্রয়োজন ততটাই নিতে পারো। আর আমি এটা মিক্সিতে বেটেছি, ইচ্ছে হলে তোমরা শিলেতেও বেটে নিতে পারো, কারণ সবার ঘরে তো আর মিক্সি থাকে না, তাই শিলেতেও ইচ্ছে করলে বাটতে পারো। এবার এই চাল বাটাটা আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা নুন। এবার অল্প অল্প করে আমি একটু জল দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করে নেব। খুব বেশি পাতলা করা যাবে না আর খুব বেশি মোটা থাকলেও হবে না। অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো ডেলা পেকে না থাকে। ডেলাগুলো থাকলে কিন্তু ভালো হবে না, শক্ত শক্ত মতো হয়ে থাকবে। আর একটু সামান্য পরিমাণে জল লাগবে। এই পিঠেটা তোমরা ইচ্ছে হলে দুধের সাথে গুড় দিয়ে ভালো করে জাল দিয়েও তোমরা এটাকে খেতে পারবে, বা কেউ শুকনো চায়ের সাথেও এটা খাওয়া যায়, যে যেইভাবে আর কি খায়। কেউ ইচ্ছে করলে এটাকে তরকারি দিয়েও খেতে পারো। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা মোটা বা পাতলা করেছি। তোমাদেরকে চামচে করে তুলে দেখাচ্ছি এটা। এই যে বেশি মোটাও না বেশি পাতলাও না, এইভাবে মিডিয়াম হিসাবে রাখতে হবে এটাকে। এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে দশ থেকে পনেরো মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। তারপরে দশ থেকে পনেরো মিনিট পর আমি এটা নিয়ে তারপরে ফিরে আসছি। কি করে তৈরি করি তোমাদেরকে আমি দেখাচ্ছি। তোমাদের হাতে টাইম থাকলে আরও কিছুক্ষণ এটাকে রেখে দিতে পারো। chitoi pitha বানানোর জন্য আমি এখানে একটা বেগুনের বোটা কেটে নিয়েছি, আর এখানে একটা ছোট সাইজের হাতা নিয়েছি, কারণ যা হতো সব পিঠেগুলোই যাতে একদম মাপের হয়ে ওঠে। আর এখানে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি।
আর তোমাদেরকে বলেছিলাম ব্যাটারটা রেডি করেছি, এটা দশ মিনিট পর আমি এটাকে রেডি করছি। এই যে বেগুনের বোটাটা আমি একটু তেল দিয়ে কড়াইটা লাগিয়ে দিচ্ছি। গ্যাসটাকে কমিয়ে রেখেছি, একটু হালকা তেল বুলিয়ে নিলে পিঠেগুলো যাতে খুব সহজে উঠে যায়। এবার আমি ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে রেখে দিয়েছি। এবার আমি এখানে এক হাতা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। যতক্ষণ না ওটা জমছে ততক্ষণ আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। জমে গেলে আমি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে এক হাতা ব্যাটার আমি দিয়ে দিয়েছিলাম কড়াইতে। এবার দেখি কতটা জমলো পিঠাটা। এই দেখো ফুলে ফুলে উঠেছে আর ফুটো ফুটো জালি জালি হয়ে গেছে। শীতকাল মানেই পিঠে, পিঠে না হলে যেন মন ভরে না। এইভাবে পুরো পিঠেগুলো ফুটো ফুটো মতো করে তুলে নিতে হবে। সমস্ত পিঠেগুলোকে আমি এইভাবেই ভেজে নেব। আবার দিয়ে দিলাম। তেল সববারে না দিলেও হবে, তেল একবার একটু লাগিয়ে দিলেই দু তিনটে করে তুলে নিতে পারবে। এইভাবে একদম সলা সলা হচ্ছে, কোনো কিছু ভাঙছেও না, কিছুই না। আবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এটা হয়ে গেলে আবার ফিরে আসছি। দেখি এ দেখো কতটা সুন্দরভাবে এটা ফুলে উঠেছে। এইভাবে সমস্ত পিঠেগুলোই ফুলে উঠবে। আমি এটা কড়াইতে করছি, তোমরা ইচ্ছে হলে তোমাদের ছাঁচেতেও করে নিতে পারো। এই দেখো, আর এই পিঠেগুলো একটু ফুটো ফুটো না হলে ঠিক ভালো হয় না, জিনিসটা মনের মতো হয় না। এইভাবে সমস্তগুলোকে আমি ভেজে নিয়ে তারপরে ফিরে আসছি। বন্ধুরা, চিতই পিঠার রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা দেখতে ভালো হয়েছে আর কতটা হালকা আর পাতলা হয়েছে, কতটা সুন্দর। তোমরা যদি ইচ্ছে করো তো তোমরা বললাম তো ছাঁচেতে এটা করতে পারো। আমি কড়াইতে করেছি তাই একটু একটু রুটির মতো হয়েছে, একটু পাতলা টাইপের হয়েছে, কিন্তু ছাঁচেতে করলে আর একটু মোটা মতো হবে, আরও দেখতে ভালো হবে। কিন্তু এটা কতটা সুন্দরভাবে উঠেছে, প্রত্যেকটা একদম ভালোভাবে পারফেক্ট উঠেছে। তাই জলের মিশ্রণটা পুরো একদম মাপের দিতে হবে আর কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে ওটাকে বাটার পরে, তবেই পিঠেগুলো ঠিকঠাক উঠবে আর এতটা সুন্দর হবে দেখতেও। একটুও কোথাও খুঁত নেই, কিছু না, প্রত্যেকটা একদম পারফেক্ট উঠে গেছে। তোমরা অবশ্যই ট্রাই করবে। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।